ছোটকালে আমরা এভাবে গাছে ঝুলতাম, আগে আমরা এরকম দৌড়াদৌড়ি করতাম, আমরা আগে অনেক খেলাধুলা করতাম। আমাদের শৈশবের সময়টা অনেক বেশি আনন্দ, মজা, খেলাধুলার মধ্যে কেটেছে। বর্তমান সময়ের বাচ্চারা সারাদিন মোবাইলে গেম, টিভি অথবা জাঙ্ক ফুডে ব্যস্ত থাকে, তো স্বাভাবিকভাবে এই বাচ্চা তো অসুস্থ হবেই। কিন্তু এই বয়সের বাচ্চাদের সবচেয়ে বড় ওষুধ হলো সময়, খেলাধুলা এবং হেলদি খাবার, যা তাদের ভবিষ্যতে ভালো স্বাস্থ্য নিশ্চিত করবে। তাই বাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ গড়তে দরকার হচ্ছে স্বাস্থ্যকর খাবার এবং পর্যাপ্ত পরিমাণ খেলাধুলা। কিন্তু বাচ্চারা তো হেলদি খাবার খেতে চায় না, তারা পছন্দ করে জাঙ্ক ফুড, তৈলাক্ত খাবার, অনেক বেশি চিনি মিশ্রিত খাবার। তাহলে বাচ্চাদেরকে এমন খাবার দিতে হবে যা একাধারে টেস্টি এবং হেলদি। আর এই সমস্যার সমাধান নিয়ে কাজ করছে Bengal Finds team. Bengal Finds নিয়ে এসেছে একদমই ন্যাচারাল পিনাট বাটার, যা খেতে টেস্টি এবং হেলদি, প্রোটিন ও হেলদি ফ্যাটে ভরপুর, যা খেতেও অসাধারণ। এটি খেলে বাচ্চা সারাদিন থাকবে হেলদি, অ্যাক্টিভ ও এনার্জেটিক। তো আর দেরি কেন, এখনই অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা আমাদের ফোন নাম্বারে কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন।